বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 20/9/2024। আমি চলে এসেছিলাম ই মল এবং সেই দুপুরবেলার ছবিটা ই মলের, তোমাদের সেই ছবিটা আমি দেখিয়ে দিই। আর এখন ঘড়িতে সময় বাজলো দুপুর 1টা। এখানে আসলে মোবাইল ফোন, ল্যাপটপ সব কিছু সারানো যায় এবং কিনতে পাওয়া যায় এবং তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। যেখানেও একবার ছবিটা, ই মলের ছবিটা, সামগ্রিক পরিবেশের ছবিটা এবং তার আশেপাশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের ই মল পরিবেশটা কেমন হয় আমি ভিডিওতে পোস্ট করেছি, তোমরা অবশ্যই দেখবে। এবং আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি চারমাথানির মোড়, সেই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।